ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং পং শশনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু সেই শ্যামল বন্ধু। সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো তুলা রাশির বন্ধুদের কেমন যেতে পারে আজকের দিনটায়। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। আজকের দিনে চোদ্দ তারিখে আজকের দিনে আপনাদের তৃতীয় এবং চতুর্থ ভাব দিয়ে চন্দ্র গমন করবে। পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। তো চাকরি ট্রান্সফারের যোগ থাকছে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন। মোটের উপরে সুবিধা যোগ্য জায়গা যোগ্য জায়গায় থাকছে আজকের দিনটা। প্রেম প্রীতি ভালোবাসা আকাশে বাতাসে ভাসবেন আজকের দিনে। লক্ষ্য ফিক্স রেখে এগোবার চেষ্টা করুন, সাফল্যের ইঙ্গিত পাওয়া যাচ্ছে আজকের দিনটা। অনেকটা ভালোই ফল পাবেন। সাহস বাড়বে আজকের দিনে, সাহসের উপর ভর করে এগিয়ে যান, ভালো ফল পাবেন। একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে গিয়ে অহমিকা দেখাতে গিয়ে সমস্যা যাতে না হয় সৃষ্টি, সেদিকটা খেয়াল রাখবেন। ফাটকায় কিছু প্রাপ্তিযোগ আছে, শ্বশুরবাড়িতে কিছু প্রাপ্তি হতে পারে, ভূতপূর্ব কোনো ব্যক্তি থেকে কিছু প্রাপ্তিযোগ হওয়ার সম্ভাবনা দেখা দিতে যাচ্ছে। আজকের দিনটা কিন্তু মাথায় রাখতে হবে, চন্দ্রদেব একবারে ড্যামেজ হয়ে গেছে, তিন পার্সেন্ট মাত্র কাজকর্ম করবে। শনিদেব আজকের দিনে টুয়েলভ পার্সেন্ট, বুধদেব টোয়েন্টি টু এবং বৃহস্পতিদেব সিক্স পার্সেন্ট মাত্র কাজকর্ম করছেন। মন্দের ভালো যেটা হচ্ছে শুক্রদেবের নক্ষত্র যাবে সেভেন্টি ওয়ান পার্সেন্ট এবং রবিদেবের নক্ষত্র যাবে, সেক্ষেত্রে সেভেন্টি রবিদেব পেয়েছে বোধ হয় সিক্সটি সেভেন পার্সেন্ট পেয়েছে, সিক্সটি সেভেন পার্সেন্ট। আর শনিদেব আজকে দিনে রবিদেব সিক্সটি সেভেন পার্সেন্ট, যেমন রবিদেব আছে আজকের দিনে নাইনটি এইট পার্সেন্টে। অর্থাৎ এই সমস্ত গ্রহগুলো যেখানে পাওয়ার আছে বেশি, শুক্র, শনি এবং রবিদেব, তারা তো অনেকটা ভালো কাজ করবে অবশ্যই। আজকের দিনে অষ্টক বর্গের ডট হিসাবে পেয়েছেন আপনি থার্টি ফোর, সেদিক থেকে বাঁচোয়া হয়ে গেলেন। আর আপনি six point seventy three seventy five রোপাস ranking নিয়ে চলছেন, তো পজিটিভ ভাইব্রেশন অনেকটাই থেকে গেল আপনাদের। শরীর স্বাস্থ্যের দিকটার ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকের দিনটা আপনাদের মঙ্গলের জন্য একটুখানি বুকে ব্যথা, হজম শক্তি গোলমাল, চোটাকাল লেগে যাওয়া এগুলো হতে পারে। তবে শনিদেব আপনাকে সাপোর্ট দিয়ে দেবে আজকের দিনটা। ভাগ্যের ব্যাপারটা দেখা যাচ্ছে অর্থভাগ্য, ফাটকা বা শেয়ার মার্কেট থেকে অর্থপ্রাপ্তির যোগ আছে আজকের দিনটায়। একটু বুধ এবং চন্দ্র পুরস্কার থাকছে, তো আজকের দিনে আর্থিক জায়গাটা মোটামুটি স্থিতিশীল হবে বলে মনে করছি। চাকরির ক্ষেত্রে আজকের দিনটা রাত্রি বারোটার পরে চতুর্থ চতুর্থ প্রবেশ করবে আপনাদের, চন্দ্র। তো কর্মক্ষেত্রে আপনার সাহস এবং যোগ্যতা, দক্ষতার সঙ্গে প্রশংসা, আপনার যোগ্য দক্ষতা, আপনার যোগাযোগ করার ক্ষমতা, আপনার ক্রিয়েটিভিটি, এইগুলো আজকে প্রশংসা হতে প্রশংসিত হতে যাচ্ছে। আজকের দিনে আমলা এবং বুধাদিত্য যোগ আছে, এর প্রভাবে আপনি কোনো প্রজেক্টে কাজ দ্রুত গতিতে দায়িত্ব নিয়ে পালন করে সাফল্য পেতে যাচ্ছেন। আজকের দিনটা ভালো হবে। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে সৃজনশীল কাজে টেক্সটাইল এবং কসমেটিক গুডসের ব্যবসা বাণিজ্য তো মোটামুটি মুনাফা দেবে বলছে। শিক্ষার ক্ষেত্রটা, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অদ্ভুত সাফল্য পেতে যাচ্ছেন। উচ্চশিক্ষার ক্ষেত্রটা, বিদেশে বা পড়াশোনা করার ক্ষেত্রটা ভালোর দিকে যাবে বলে মনে করছে। আজকের দিনে প্রেমের জায়গাটা খারাপ না, মোটের উপরে ভালো। দাম্পত্য ক্ষেত্রে প্রেমও ভালোর দিকে যাবে বলে মনে করছি। অবিবাহিত বন্ধুরা বিবাহের প্রস্তাবের দিকটা এগোতে পারেন। আজকের দিনটা অনেকটা ভালো। আজকের দিনে সন্তানের জায়গাটার ক্ষেত্রে সুসংবাদ পাওয়ার সম্ভাবনা থাকছে। ছোটখাটো ভ্রমণ আজকের দিনে সফলতার দিকে যাবে বলে মনে করছি, ভালোই হবে, খুব যে খারাপ তা নয়। আজকের দিনটায় হালকা নীল রং, ক্রিম কালার ব্যবহার করতে পারেন। ছয় দুই নয় সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকাল দশ এগারোটা থেকে বারোটা তিরিশ মিনিট এবং বিকালবেলা পাঁচটা তিরিশ মিনিট থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে সাবধান থাকতে হবে, গোপন শত্রুতা বাড়তে পারে। নিজের পরিকল্পনা কাউকে শেয়ার করতে যাবে না, সেই কাজ পণ্ড হয়ে যাবে। দেবী লক্ষ্মীর পূজা করবেন অবশ্যই আজকের দিনটা। আর হনুমান চালিসা পাঠ করতে ভুলবেন না। আজকে আপনি আপনার নিজের বুদ্ধিমত্তা, সৃজনশীলতা এগুলোকে ব্যবহার করুন, কেন এগুলো আপনি তুঙ্গে থাকবেন আজকের দিনে। আর প্রিয়জনের জন্য বিশেষ কোনো সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করতে পারেন। আজকের দিনটা ভালো হবে, অত্যন্ত অনুকূল দিন হয়ে যাবে। সেক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে উষ্ণতা আরো বেড়ে যাবে, আরো বেড়ে যাবে। আহ চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনটায় আপনাদের বিবাদে জড়িয়ে পড়তে পারেন ঘরে বাইরে, তাই সতর্কতার দরকার আছে। ধৈর্য ধরে চললে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছুটা সুফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। সাথী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নতুন ব্যবসার আইডিয়া আসতে পারে, ভবিষ্যতে লাভজনক জায়গার মধ্যে থাকবেন এই আইডিয়া কাজে লাগিয়ে। আর আপনি বেশ প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে নিজেকে উপস্থাপন করতে যাচ্ছেন, ভালো হবে। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আধ্যাত্মিকতার কাজের ক্ষেত্রে শান্তি পাবেন। বড় কোনো গুরুজনে গুরু গুরুস্থানীয় ব্যক্তির আশীর্বাদ এবং সাহায্য লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।